প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতেই আমাদের এখানকার এক মেম্বার মনে করেন কাউসার ভাই একটা গরু অলরেডি কিনে ফেলেছে। ভাই আপনি এটা কত দিয়ে কিনলেন?
উনষাট হাজার ভাই।
উনষাট হাজার। তা আপনি শুরুতেই মানে কিনে ফেলছেন?
হ্যাঁ, একটা শুরুতেই।
হ্যাঁ ঠিক আছে। আপনার মানে মানে গরু কেনাটা আমার পছন্দ হলো এই জন্য যে এই Qurbani বেশি দেখতে নাই আর ওই ওজন দরদাম দেখতে নাই, বুঝছেন, মনের খুশিতে কিনতে হয়। তো আপনারা একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই মেম্বারকে তো কম বেশি অনেকেই চিনেন, তো জনগণের উদ্দেশ্যে আপনি একটু কিছু বলেন ভাই, কুরবানির বিষয়ে কিছু একটু বলেন।
হ্যাঁ, Qurbani নিলাম, সবাই দোয়া করবেন।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি গরু নিয়ে আসছেন? না ভাই ছাগল। তো বড় একটা গরু নিয়ে আসছে আমাদের মতিন ভাই, দেখেন ওনাকে কম বেশি চিনেন তো, উনি একটা খেলোয়াড় মানুষ, এলাকায় ওনার মোটামুটি একটা মানে পরিচিতি লাভ আছে। তো ভাই আপনি এটা কত চাচ্ছেন নাকি একটু বলতেন?
এটা চাওয়া দাম এক লাখ পাঁচ হাজার ভাই।
এক লাখ পাঁচ হাজার। আপনাকে কেউ দরদাম কিছু বলেছে?
না, আমি এই মাত্র হাটে আসলাম, তো দুই একজন বলতেছে
এই মাত্র আসলেন। তো দর্শক এই মাত্র উনি আসে ঢুকলো বাজারে, যার কারণে দরদাম একটু করেনি।
হয়তো হাজার টাকা দাম দর করতেছে।
চাচা আপনি কি Qurbani কিনতে আসছেন না?
Qurbani কিনতে কিনতে
কিনতে আসছেন। চাচা আপনার বাসা?
আমার বাসা পনেরো সাগর।
কসবা সাগরপুর। ও আচ্ছা, কাকার বাসা আমাদের এই মনে করেন ইউনিয়নের কসবা সাগরপুর। তো দর্শক প্রতিনিয়ত আপনারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন এবং আপনারা কম বেশি জানেন যে গ্রামগঞ্জে শুধু Qurbani চাঁদ ওঠার পরেই এরকম হাটগুলো মানে লাগানো সম্ভব হয়, তাছাড়া অন্য সময় কিন্তু এই হাটগুলো হয় না। তো এই হাটটি এত একটা ভাগ্যবান হাট শিবপুর বাজার, যে এবছর একটা হাটই পেয়েছে এবং একটা হাটে যত গরু আর যত মানুষ মনে করেন যে বলার মতন ভাষা নেই। কম বেশি আপনারা ভিডিওতে দেখলেন এবং বৃষ্টির কারণে একটু লেটে গরুগুলো আসতেছে, তারপরে কিন্তু অনেক গরু আসতেছে, দেখেন গরুর শেষ নেই এখানে। তো আপনারা একটু ভিডিওটি ভালো লেগে থাকলে একটু শেয়ার করার চেষ্টা করবেন এবং সকলের কাছে পৌঁছে দিবেন এবং সকলে সকলকে আমন্ত্রণ জানানো হলো এই নতুন ভিডিওতে। তো এরকম ভিডিও আপনারা নতুন নতুন পেতে পেজটি আমার ফলো করে রাখবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যে ভিডিওটি দেখতেছেন এটা হলো দিনাজপুর জেলা বিরামপুর থানা ছয় নম্বর জোতবানী ইউনিয়নের শিবপুর বাজারে, শিবপুর হাই স্কুল মাঠে এই বাজারটি আজকে বুধবার অনুষ্ঠিত হচ্ছে। তো আপনারা সকলে আমন্ত্রিত। এখানে আপনারা হয়তোবা অনেকে এই বাজারটি দেখতে পাননি, যার কারণে আমি কন্টেন্টটি নেটে তুলে ধরলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সকলকে দেখার জন্য ভিডিওটি একটু শেয়ার করে নিজের প্রোফাইলে আটকায় দিবেন। ধন্যবাদ।